আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে।
৩০ মে দেশের ইতিহাসে এক কলঙ্কময় দিন। রক্তপাতের মধ্য দিয়ে শুরু হয়েছিল যে অধ্যায়, এদিন তার শেষটাও হয়েছিল রক্তে রঞ্জিত। ১৮ জন সেনা অফিসার তিন ভাগে ভাগ হয়ে হত্যা করতে গিয়েছিল দেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। জিয়াকে হত্যা করে নিজেদের পরিকল্পনা সফল করলেও তাদের ভাগ্যেও নেমে আসে নির্মম পরিণতি। জিয়াকে হত্যার মাত্র একদিন পর পালিয়ে যাওয়ার সময় সেনাবাহিনীর গুলিতে নিহত হয় দুইজন, লেফটেন্যান্ট কর্নেল মতিউর রহমান এবং লেফটেন্যান্ট কর্নেল মেহবুব। তার এক মাস পর ফাঁসিতে ঝোলানো হয় ১৮ জন খুনির ১২ জনকেই। চোখে বুলেটের আঘাত লাগায় আরেক খুনি ব্রিগেডিয়ার মহসিনকে ১২ জনের সঙ্গে ফাঁসি না দিলেও ২ বছর পর তাকেও ফাঁসিতে ঝোলানো হয়। বাকি থাকে যে তিনজন, তাদের পরিণতি কি হয়েছিল? আর সত্যিকার অর্থে কি কেবল তিনজন, নাকি আরও অনেকেই জড়িত জিয়া হত্যার সঙ্গে? জিয়াউর রহমানকে হত্যার দিন অর্থাৎ ৩০ মে চট্টগ্রাম ক্যান্টনমেন্টে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল, পরের দিন তা দ্রুত পাল্টাতে থাকে। অভ্যুত্থানের সঙ্গে জড়িত সৈনিক এবং কর্মকর্তাদের মধ্যে দেখা যায় বিভক্তি। সেদিন রাতেই জিয়া হত্যার মূল নায়ক মেজর জেনারেল_মুঞ্জুর অভ্যুত্থানকারী বেশ কয়েকজন কর্মকর্তা চট্টগ্রাম সেনানিবাস ছেড়ে পালিয়ে যান পার্বত্য চট্টগ্রামের দিকে। তাদের পালানোর খবর ছড়িয়ে পড়লে অভ্যুত্থানের সঙ্গে জড়িত অনেকেরই মনোবল আরও ভেঙে পড়ে।
Well, I am happy that the election.
ঘটনা আরও নাটকীয় মোড় নেয় ১ জুন। মঞ্জুরকে ধরার জন্য ৫ লাখ টাকা পুরস্কার ঘোষণা করে সরকার। পত্রপত্রিকায় খবর ছাপানো হয়, কেউ যদি পলাতক মঞ্জুরকে জীবিত অথবা মৃত ধরিয়ে দিতে পারেন, সরকারের পক্ষ থেকে পুরস্কার হিসেবে তাকে ৫ লাখ টাকা দেয়া হবে। মঞ্জুর আশ্রয় নিয়েছিল চা বাগানের এক কুলির বাড়িতে, তবে বেশিক্ষণ পালিয়ে থাকতে পারেননি। সেদিন বিকেলে পুলিশের হাতে ধরা পড়েন তিনি। কোনো উপায় না পেয়ে আত্মসমর্পণ করেন মঞ্জুর। সেখান থেকেই চট্টগ্রাম ক্যান্টনমেন্টে নিয়ে এসে হত্যা করা হয় মঞ্জুরকে। যদিও সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, ক্যান্টনমেন্টে নেয়ার পথে একদল অস্ত্রধারী মঞ্জুরকে ছিনিয়ে নেয়ার চেষ্টা করলে দুই পক্ষের গোলাগুলিতে নিহত হন মঞ্জুর। জিয়া খুনের আরেক আসামি মেজর জেনারেল আব্দুর রহমানকে ১৯৮৩ কিংবা ৮৪ সালে ফ্রান্সে রাষ্ট্রদূত হিসেবে পাঠায় বাংলাদেশ সরকার। যদিও সেখানেই তার রহস্যজনক মৃত্যু হয়। আব্দুর রহমানের পরিবার দাবি করে তার মৃত্যুর সঙ্গে সরকার জড়িত। অন্য খুনিদের মধ্যে মেজর খালেদ ও মেজর মোজাফফর পালিয়ে যেতে সক্ষম হলেও ক্যাপ্টেন মুসলেউদ্দিন গ্রেফতার হন এবং যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ভোগ করেন। সবশেষ ২০১০ সালে জানা যায় তিনি যুক্তরাষ্ট্রে আছেন। আরেক খুনি ক্যাপ্টেন গিয়াসউদ্দিন আহমেদ ২০০৮ সালে ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। ২০২২ সালে বার্ধক্যজনিত কারণে তার মৃত্যু হয়।
সামরিক আদালতে জিয়া হত্যার বিচার হলেও দেশের প্রচলিত ব্যবস্থায় এখনও কোনো বিচার হয়নি। জিয়া হত্যাকাণ্ডের পেছনে থেকে কারা নির্দেশ দিয়েছে, এর পেছনে কোনো রাজনৈতিক শক্তি জড়িত কিনা, সেই প্রশ্নের সমাধান আজও হয়নি। অনেকেই মনে করেন প্রকৃতপক্ষে একজন দেশপ্রেমিক এবং স্বাধীনচেতা জিয়া ক্রমেই হুমকি হয়ে উঠছিল পার্শ্ববর্তী দেশগুলোর কাছে, আর তাই তার হত্যার সঙ্গে আন্তর্জাতিক কোনো পক্ষেরও হাত থাকতে পারে।